আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর এই যে দেখতে পারতেছেন আমি কোথায় আছি, আমি আছি এক পাম অয়েল বাগানে, জঙ্গলে। তো আসলে এই যে গাছগুলি দেখতাছেন, পাম অয়েল গাছগুলি, আজকে আমাদের কাজ হচ্ছে এই গাছগুলি পরিষ্কার করা। ভাই গাছগুলি কি পরিষ্কার করাম, এ কাজের সাইডে আইসা গাছগুলি দেখেন, বিশাল বড় বড় গাছ দেখছেন, এই যে দেখেন কত বড় বড় গাছ। এই গাছগুলি দেখাই ভাই ডর লাগতাছে। আর বিশেষ করে আমরা যারা মালয়েশিয়াতে আছি, আপনারা সবাই তো কম বেশ জানেন যে ফার্ম বাগানে কি পরিমাণের সাপ থাকে, বড় বড় কুবরা সাপ, অজগর সাপ, বিশাল বড় বড় সাপ থাকে। তো এমনিতে ভাই সাপের ভয়, আর দ্বিতীয়ত হইছে এই যে দেখেন কত বড় বড় গাছ, এই গাছগুলি আজকে পরিষ্কার করা। তো আসলে প্রবাস জীবনটা ভাই অনেক কষ্টের। এই যে দেখেন বিশাল বড় পাম বাগান দেখছেন। আজকে এই যে আমরা দুইজন লোক আসছি, এই গাছগুলির ঠাইলগুলি কাটবো আর কি, যে টাকাগুলি কাইটা পরিষ্কার করবো। তো আসলে অনেক পরিশ্রম করি ভাই, তো কি বলবো। এই যে দেখেন কিছুদিন আগে এই যে গাছগুলি পরিষ্কার করে এখানে ফালাই রাখছি, তো আজকে আসছি এই যে এগুলি পরিষ্কার করবো। দেখছেন কত বড় বাগান, বিশাল বড় বাগান ভাই, ঠিক আছে। আর আশেপাশে তো ভাই মানুষের বংশও নাই, ঠিক আছে, আমরা দুইজনই। এক তো মনে করেন জিন পেতনির ভয়, দ্বিতীয় হইছে এত বড় বড় বাগান। আর এই যে দেখছেন কি জঙ্গল হয়ে লইছে ভাই, এই যে জঙ্গলটি যখন লাড়া দিয়াম ভাই, প্রত্যেকটা গাছে তেমন আছে সাপ বাইর হইতে পারে, প্রত্যেকটা গাছে তেমন আছে সাপ বাইর হইতে পারে। এত বিশাল বড় বড় সাপ ভাই, দেখলে ভয় লাগে। যারা পাম বাগান আছে তারাই বলতে পারবো যে মালয়েশিয়ার পাম বাগানে কি পরিমাণ সাপ থাকে। তো সবাই আমরা লাগি দোয়া করবেন যেন আমরা মানে সুস্থভাবে এই কামগুলি কমপ্লিট করতে পারি। আসলে ভাই করতে চাই না, তারপরও করা লাগে, কারণ টাকাই তো ইনকাম করতে পারে। এমনি এমনি তো ভাই প্রবাসে কেউ টাকা দেয় না, ঠিক আছে, এমনি এমনি প্রবাসে কেউ টাকা দেয় না। তো আসলে টাকার জন্য বিদেশ আইসা সবকিছু করা লাগে, জীবনের ঝুঁকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে। এই যে দেখছেন পাম বাগানের এই যে গাছগুলি, ভাই জীবনে গাছ উঠছি না, অথচ মালয়েশিয়া আয়া এই যে দেখেন এত বিশাল বড় বড় পাম বাগানের গাছের মধ্যে উঠা এই গাছগুলি পরিষ্কার করা লাগে। আর মশা, হ্যাঁ এই যে দেখেন এই যে পানি ফালাই রাখছে, এগুলিতে যে ভাই কি পরিমাণের মশা, কি বলবো ভাই, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দেন ভালো লাগলে, আর একটু সাপোর্ট করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।